এটাকে আমরা খুব সিস্টেমেটিক্যালি এটা আমাদের বিদ্যুৎ উৎপাদন বাড়াতে পারি।
যেটা হচ্ছে অপরিকল্পিতভাবে গড়ে ওঠা।
এই ময়লাটা সঠিকভাবে ব্যবস্থাপনা করা এবং সেইভাবে এইগুলো রক্ষণাবেক্ষণ করা উচিত।
এটা শুধুমাত্র আমাদের ক্ষতি করছে না, আমাদের অনেকেই কিন্তু এর মাধ্যমে অসুস্থ হয়ে পড়ছে।
আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি নরসিংদী নতুন বাসস্ট্যান্ডের ঠিক পাশে, যেটা রেল লাইনের সংলগ্ন ময়লার একটা ভাগাড়ের কাছে, যেটা হচ্ছে অপরিকল্পিতভাবে গড়ে ওঠা। আমরা জেলা প্রশাসক এবং হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করব যেন খুব শীঘ্রই এইখান থেকে এই ময়লার যে ভাগাড় আছে সেটা যেন একটা ট্রিটমেন্টের মাধ্যমে নিয়ে আসে এবং যে দুর্গন্ধ ছড়াচ্ছে বা হচ্ছে জনমানবের যে দুর্ভোগের সৃষ্টি হচ্ছে সেটা যেন খুব শীঘ্রই লাঘব ঘটে।
যে জায়গাটা অবস্থান করছি সেটা হচ্ছে নরসিংদী শহরের ঠিক পাশে। অপরিকল্পিতভাবে এবং অস্বাস্থ্যকরভাবে একটা নগরী গড়ে উঠেছে, ময়লার নগরী, যেখানে আসলে দূষিত শহর বলা যায়। এর মাধ্যমে শুধু নরসিংদী শহর নয়, আমাদের সম্পূর্ণ জেলার মধ্যে এটার বিরূপ প্রভাব ফেলছে। এবং আমরা এ কারণে আজকে আসছি। এর দায়িত্বে যারা আছে, পৌর প্রশাসন, জেলা প্রশাসন যারা আছে, এটার একটা আপডেট একটা সিস্টেমে নিয়ে যাওয়া উচিত, যাতে করে এই ময়লা ব্যবস্থাপনাটা সুন্দরভাবে সম্পন্ন করা এবং বিভিন্ন কিছু প্রক্রিয়া আছে যার মাধ্যমে এই ময়লাগুলো পরিবেশের দূষিত হবে না এবং জীব বৈচিত্র্য টিকিয়ে রাখবে। তো আমরা পৌর প্রশাসন এবং জেলা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান থাকবে এই ময়লাটা সঠিকভাবে ব্যবস্থাপনা করা এবং সেইভাবে এইগুলো রক্ষণাবেক্ষণ করা উচিত।
আজকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা এসেছি নরসিংদী বাস স্ট্যান্ডে মদনগঞ্জ রোডে ময়লার বাগানের কাছে। আপনারা দেখে থাকবেন এখানে প্রতিদিন লাখো মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, কিন্তু এই যে ময়লা, এটার গন্ধ কিন্তু আমাদের সবাইকে শুনতে হচ্ছে। এটা শুধুমাত্র আমাদের ক্ষতি করছে না, আমাদের অনেকেই কিন্তু এর মাধ্যমে অসুস্থ হয়ে পড়ছে। আপনারা দেখে থাকবেন গ্লোবালি কিন্তু এই ময়লার ম্যানেজমেন্টের জন্য খুব ভালো ভালো ব্যবস্থা আছে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুধু পলিটিক্যালি এটা ডিমান্ড করতে এসেছি, বিষয়টা এরকম না। আমরা চাই এই নরসিংদীর সকল মানুষ এটার জন্য একসাথে কাজ করুক। কিছু প্রপোজাল আমাদের পক্ষ থেকে আছে। এক নাম্বার হচ্ছে আমরা যেটা বলতে চাই, স্বল্প মেয়াদি কি এখানে করা যায়। এখানে যদি আপনার কনক্রিট দিয়ে আপনার যদি রোডের মতো করে উপরে টিন শেড দিয়ে করা যায়, দুইটা পার্ট করা যায়। একটা পার্টে যেগুলো ফুড গ্রেড ময়লা ওইগুলো থাকবে, আরেকটাতে প্লাস্টিক টাইপের ময়লাগুলো থাকবে। প্লাস্টিক টাইপের ময়লাগুলো আমরা ইজিলি সেল করতে পারবো হচ্ছে আমাদের যেই রিসাইক্লিং কোম্পানিগুলো আছে ওদের কাছে সেল করে দিতে পারবো। আর যেগুলো ফুড গ্রেড ময়লা ওইগুলো দিয়ে কিন্তু আমরা বায়োগ্যাস করে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি এবং এই বিদ্যুতের যেই আপনার বাই প্রোডাক্ট হবে ওটা কিন্তু কৃষকের জমিতে সার হিসাবেও ব্যবহার করা যাবে। সো এইখানে কিন্তু খুব ভালোভাবে এই যে এই ময়লার বাগার এবং মাধবদীতে যে ময়লার বাগার আছে, এই আপনি দেখবেন যে নরসিংদীতে এখন আমাদের প্রপারলি বিদ্যুৎ থাকে না, মাধবদীতে অনেক প্রতিষ্ঠান বন্ধ থাকে। আমরা 3 থেকে 4 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারবো শুধুমাত্র এই ময়লাটাকে যদি আমরা প্রপারলি ম্যানেজ করি। আপনি দেখবেন এটার জন্য অনেক বেশি টাকা লাগবে না, 70-80 কোটি টাকা লাগবে। বলবেন একটু বেশি লাগে, আসলে বেশি না। আমাদের যদি সদিচ্ছা থাকে এই 70-80 কোটি টাকার ময়লার ব্যবস্থাপনা আমাদেরকে যেটা করবে সেটা হলো আমাদের 3 মেগাওয়াট বিদ্যুৎ দিবে। আমাদের কৃষকের জমিতে আর ইউরিয়া সার লাগবে না, আমরা জৈব সার ব্যবহার করতে পারবো। এবং সিমেন্ট কারখানায় যেই আপনার র মেটেরিয়াল ইউজ করা হয় ওই কয়লা, ওইটাও কিন্তু আমরা এটা দিয়ে রিপ্লেস করতে পারবো জ্বালানি হিসাবে, যেটা আমাদের এই নরসিংদীকে একটি সুন্দর একটি পরিচ্ছন্ন নগরী হিসাবে গড়ে তুলবে। এছাড়া আমাদের কিছু ডিমান্ড আছে, নরসিংদীর বড় বাজার, মাধবদী বাজার, বাবুরহাট বাজার, এই বাজারগুলোতে যদি আমরা কিছু ময়লার স্তূপ, ময়লার ইয়ে দিতে পারি, ব্যান দিতে পারি, যেগুলো উপরে কাভার থাকবে, তাহলে কিন্তু ওইখানেও আমরা চাইলে বাজারগুলোকে পরিষ্কার রাখতে পারবো। এছাড়া প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এবং বড় বড় রাস্তার সামনে আমাদের ময়লার বিন ক্রিয়েট করা উচিত, যাতে করে মানুষ যেখানে সেখানে ময়লা না ফেলে। এর মাধ্যমে আমাদের নরসিংদীতে আমরা রোগের পরিমাণ কমিয়ে নিয়ে আসতে পারবো। একইভাবে নরসিংদীকে আমরা পরিচ্ছন্ন নগরী হিসাবে গড়ে তুলতে পারবো। এখানে আপনারা বলতে পারেন এই টাকা কে দিবে, 70-80 কোটি টাকা। আমরা বিশ্বাস করি নরসিংদীতে অনেক ভালো ব্যবসায়ী আছেন। আমাদের নরসিংদী পৌর কর্তৃপক্ষ বা মাধবদীর পৌর কর্তৃপক্ষ যদি একটা সুকুক ইস্যু করে, ওয়াকফ সুকুক, যেটা মালয়েশিয়াতে হয়ে থাকে, যে মানুষের কাছ থেকে টাকা নিয়ে আমরা কি করব, এখানে এই ময়লার ব্যবস্থাপনা করব, মানুষ এটা থেকে বিদ্যুৎ পাবে, মানুষ এটা থেকে আপনার জ্বালানি পাবে, মানুষ এটা থেকে আপনার সার পাবে, এবং মানুষের এই টাকাটা আলটিমেটলি এই প্রজেক্টের লাভ থেকে আমরা দিয়ে দিতে পারবো। খুবই সহজভাবে করা যায় প্রাইভেট পাবলিক পার্টনারশিপের থ্রুতে। আমরা নরসিংদীতে একটা নতুন আধুনিক নগরী গড়ে তুলতে চাই এবং জাতীয় নাগরিক পার্টি এরকম নতুন নতুন ইনিশিয়েটিভ আপনাদের সামনে নিয়ে আসবে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।